আজকে কথা বলবো কৃষি কার্ড নিয়ে। আপনারা যারা কৃষি কার্ড করেছেন বা কৃষক কার্ড করেছেন, ফার্মার কার্ড, সেই কার্ডটা করলে বাংলাদেশে আপনি কৃষক হিসাবে কি কি সুযোগ সুবিধা পাওয়ার কথা, কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আজকে আলোচনা করব। আমরা ইতিমধ্যে দেখেছি একটি কৃষি কার্ডের কিভাবে আবেদন করতে হবে। তো আবেদন করার পরবর্তী প্রক্রিয়াটাও আমরা দেখাবো এবং হচ্ছে পরবর্তী কি কি কার্যক্রম রয়েছে, কোন স্টেপে যেতে হবে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব পর্যায়ক্রমে। কিন্তু তার আগে আপনাদেরকে আমরা বলবো, আপনারা যারা ফার্মার কার্ডটি করতে চান অবশ্যই আমাদের পূর্বের ভিডিওটা দেখে আসবেন। সেখানে হচ্ছে ভিডিওটা দেখলে আপনারা আবেদন করার সিস্টেমটা সেখান থেকে বুঝতে পারবেন। তো আমরা আজকে বলবো যে কৃষি কার্ডে কি কি সুযোগ সুবিধা রয়েছে। বর্তমানে আমাদের যে কৃষক ভাইরা রয়েছে তারা তাদের ন্যায্য অধিকার পান না, তারা তাদের যেই কৃষি পণ্যের যে মূল্য সেই মূল্যগুলো তারা পান না, তারা তাদের শস্যগুলো তারা সঠিক নিয়মে বিক্রি করতে পারেন না অথবা সঠিক জায়গাও খুঁজে পান না। তো আমরা সেই সূত্রে ম্যাক্সিমাম টাইম যেটা দেখি সেটা হচ্ছে বিভিন্ন মাধ্যম অবলম্বন করে তারা কিন্তু এই তাদের শস্যগুলো বিক্রি করেন। তাতে করে দেখা যায় তারা যে ন্যায্য মূল্য পাওয়ার সেটা পান না এবং সেই ন্যায্য মূল্য পাওয়ার অধিকারের স্বার্থে বর্তমান সরকার করেছে কৃষি কার্ড। যেই কার্ডটি আপনি করলে আপনি সরকার থেকে যে যে সুবিধাগুলো পাবেন সেগুলো আমরা আলোচনা করব। তো মূল আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনাদের মধ্যে যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান কোর্স করে, আমাদের ওয়েবসাইট স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট প্লাস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কোর্সগুলো করে আপনারা হচ্ছে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন, সেগুলো 100% অনলাইন ভেরিফাইড। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম ইন্ট্রোর পর। তো আপনারা যারা কৃষি কার্ড করেছেন বা আবেদন করেছেন বা করতে যাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমরা দেখেছি কৃষি কার্ডের কিভাবে আবেদন করতে হয়। কৃষি কার্ডের আবেদন করতে হলে আপনাকে ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং হচ্ছে সেখান থেকে আবেদন করতে হবে। তো ওয়েবসাইটটি আমাদের Description থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। আমাদের Description আবেদন করার লিঙ্কটাও দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা তথ্যগুলো নিতে পারেন। তো একজন কৃষক তার ন্যায্য অধিকার পাওয়ার জন্য কৃষি কার্ড করা অত্যন্ত জরুরি। কৃষি কার্ড করার সম্ভাব্য সুবিধাসমূহ: সরকারি সেবায় সরকারি অভিজ্ঞতা, কার্ডে আপনার নাম থাকতে হবে, অর্থাৎ আপনি কার্ড করার জন্য যে যে তথ্যগুলো আপনাকে মাস্ট বি দিতে হবে সেগুলো হচ্ছে কার্ডে আপনার নাম, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, মোবাইল নাম্বার, জমি অবলিক ফসল সম্পর্কিত তথ্য থাকতে হবে। এরপর সরকারের কৃষি সহায়তা, ভর্তুকি, বিনিময়মূলক বীজ বা সার সুযোগ পেতে সুবিধা হয়। তো এগুলো হচ্ছে আপনারা সুযোগ সুবিধাগুলো পাবেন। আমরা এরপরের অপশনটা যদি দেখি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছি দালাল ও মধ্যস্থতাভোগী কম হয়। আপনি যখন এই কার্ডটা আপনি অর্থাৎ আপনি কার্ডধারী হবেন, তখন আপনার কাছ থেকে সরাসরি সরকারি কোষাগারে এই পণ্যগুলো ক্রয় করবে, তখন হচ্ছে আপনি আপনার ন্যায্য মূল্যগুলো পেয়ে যাবেন। তথ্য যদি সঠিকভাবে অনলাইনে রেকর্ড হয় তাহলে মধ্যস্থভোগীদের মাধ্যমে সুযোগ নেওয়ার ঝুঁকি কম হতে পারে, কৃষক সরাসরি সুবিধা পেতে পারেন। ঋণ সুবিধা বা ক্রেডিট সহায়তা, কার্ড থাকলে ব্যাংক বা মাইক্রোফাইন্যান্সিং প্রতিষ্ঠানে কৃষি ঋণ বা ক্রেডিট নেওয়ার ক্ষেত্রে আপনার পরিচিতি ও কার্যক্রমের রেকর্ড পাওয়া সহজ হতে পারে। ভর্তুকি মূল্য নির্ধারণের সহায়ক, আপনি যদি কার্ডধারী হন তাহলে ফসল বিক্রয়ের সময় ন্যায্য মূল্য, মিনিমাম সাপোর্ট প্রাইস MSP বা সরকারের নির্ধারিত সুবিধা মূল্যে অংশ নেওয়ার জন্য সম্ভাবনা বেড়ে যায়। কৃষি ইনপুট বা উপকরণ সংগ্রহের সচ্ছলতা, বীজ, সার, কীটনাশক, সেচ ইত্যাদি ভর্তুকি বা সঠিক দামে উপকরণ পেতে সাহায্য হয়, কারণ কার্ড দ্বারা আপনার পরিচিতি ও অভিযান রেকর্ড করা থাকে। তথ্যভিত্তিক সিদ্ধান্ত ও পরিকল্পনায় অংশগ্রহণ করাটা সহজ হয়। সরকারের কাছে কৃষকদের তথ্য হলে পরিকল্পনা, বাজেট বরাদ্দ, নতুন প্রকল্প বাস্তবায়ন সহজ হয়। ফলস্বরূপ আপনি অনেক সময় সবচেয়ে নতুন সুবিধা লাভবান হতে পারেন। কিছু বিষয় মনে রাখতে হবে, তথ্য যেন সঠিক ও আপটুডেট হয়। ভুল তথ্য দিলে সুবিধা পেতে সমস্যা হতে পারে। কার্ড করা একই সব সমস্যার সমাধান নয়, শুধু কার্ড করা পর্যন্ত শেষ না, আপনাকে এই কার্ডের অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট থাকবে এখানে আপনার সকল কিছু ইনপুট করতে হবে। ইনপুট সাপ্লাই, বাজার স্বল্পতা, প্রকল্প বাস্তবায়ন ইত্যাদি কখনো চ্যালেঞ্জ থাকতে পারে। কার্ডের তথ্য সুরক্ষা গুরুত্বপূর্ণ। আপনার এনআইডি, মোবাইল নাম্বার, জমির তথ্য ইত্যাদি নিরাপদ রাখতে হবে। কার্ড থাকা মানে নিশ্চিত বিশাল সুবিধা নয়। প্রকল্প অনুসারে কখন কি সুযোগ থাকবে বা তা ভিন্ন ভিন্ন হতে পারে। ভিন্নতা অনুযায়ী আপনি আপনার সুবিধাগুলো পেতে পারেন। এবং হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা কৃষি কার্ডগুলো করবেন তাদের জন্য কিন্তু কৃষি অফিস থেকে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা দেওয়া হয়, যা ইতিমধ্যে যারা কার্ডধারী রয়েছেন তারা বলতে পারবেন খুব ভালোভাবে। এবং হচ্ছে আমরা দেখেছি কৃষি থেকে বীজ দেওয়া হয়, সার দেওয়া হয়, এবং হচ্ছে জমির আগাছা পরিষ্কার করার জন্য বিভিন্ন সরঞ্জাম দেওয়া হয়, প্লাস হচ্ছে জমি রক্ষণাবেক্ষণের জন্য যে জাল বেষ্টনী সেগুলো দেওয়া হয়, এবং হচ্ছে আমরা দেখেছি প্রচুর পরিমাণে সার কীটনাশক দেওয়া হয়। এটা সবচেয়ে বেনিফিটেড আমাদের কৃষক ভাইদের জন্য। তো আমরা দেখেছি ইতিমধ্যে প্রচুর পরিমাণে দেওয়া হয়, কিন্তু কোনো কৃষক, প্রকৃত কৃষক খুঁজে পাওয়া যায় না, কারণ হচ্ছে অনলাইনে কার্ডধারী কাউকেই খুঁজে পাওয়া যায় না। সেই সূত্রে এই কার্ডটা করার জন্য সরকার থেকে বলা হয়েছে যাতে করে হচ্ছে আমাদের প্রত্যেকটা কৃষক তাদের এই কৃষি অধিকারগুলো তারা পেয়ে যান এবং হচ্ছে এই অধিকারগুলো তারা তাদের ফিরে পেতে পারেন। এটা হচ্ছে এই কার্ড করার সুবিধা বলি। অতএব আপনারা এই কার্ডগুলো করে আপনারা যারা প্রকৃত কৃষক রয়েছেন আপনারা এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য বা চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেগুলো অনলাইনে 100% ভেরিফাইড হবে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন, সেখানে কোর্সগুলো করে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কোর্সগুলো পূরণ করতে পারেন। এই হচ্ছে তথ্য। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আর এর পরবর্তী আমাদের ভিডিও থাকবে যে কৃষি কার্ড করার আবেদন করার পরবর্তী যে ধাপ, অর্থাৎ পরবর্তী যে কার্যক্রম সেগুলো কি কি, সেগুলো কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। এবং হচ্ছে কৃষি কার্ড, তারপর যে ডিলার, আমরা আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই কৃষি কার্ড সেক্টরে অর্থাৎ খাদ্য ব্যবস্থাপনা পর্যবেক্ষণ সিস্টেমে কি কি সুবিধা রয়েছে আমরা দেখেছি এখানে প্রচুর পরিমাণে OMS, খাদ্যশস্য লাইসেন্স, কৃষক, তারপর যে খাদ্য বান্ধব কর্মসূচি যেখানে খাদ্যগুলো জমা থাকে, ডিলার যাদের মাধ্যমে বিক্রি হয়, তারপর হচ্ছে মিলার যাদের মাধ্যমে এগুলো প্রক্রিয়াজাত করা হয়, অর্থাৎ যেমন ভাঙানো বা অন্যান্য করা, তারপর হচ্ছে পরিবহন ঠিকাদার, তারপর হচ্ছে আর্থিক গ্রাহক, এরপর হচ্ছে অ-আর্থিক গ্রাহক, তারপর হচ্ছে ত্রাণ, বিভিন্ন সেক্টর রয়েছে। তো আমরা এগুলো নিয়ে পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও দিব। এবং হচ্ছে আমাদের এখানে প্রচুর সেক্টর আছে, যে যেই সেক্টরে কাজ করতে চান, কৃষক হিসাবে অথবা ডিলার হিসাবে অথবা মিলার হিসাবে, যাদের মিল কারখানা আছে তারাও করতে পারবেন। তারপর হচ্ছে পরিবহন ঠিকাদার, আপনিও পরিবহন ঠিকাদার হিসাবে যুক্ত হয়ে আপনি সরকারি এখানে আপনি কর্মযোগ্য তৈরি করতে পারেন। তারপর হচ্ছে আর্থিক গ্রাহক, এখানে আর্থিক লেনদেন যারা করবেন তাদেরও একটা ব্যবস্থা রয়েছে। তো এখানে হচ্ছে আমরা প্রচুর এই তথ্যগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দিতে থাকবো। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও আমাদের চ্যানেলে সবার আগে দেওয়া হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।